প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষই আমরা পাওয়ার বাটন দিয়ে ফোনের volume বাড়িয়ে থাকি অথবা কমিয়ে থাকি, কিন্তু এতে যে সমস্যাটা দেখা যায়, ধীরে ধীরে আমাদের ফোনের পাওয়ার বাটনটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলে আমাদেরকে ফোনটাকে সার্ভিসিং করতে হয়। সার্ভিসিং করতে গেলে আমাদেরকে দুইটি প্রবলেম ফেস করতে হয়। প্রথমত হলো আমাদেরকে টাকা দিতে হয়, আর দুই নম্বরে আমাদেরকে যে প্রবলেমটা ফেস করতে হয়, আমরা যদি আমাদের ফোনটাকে সার্ভিসিং করতে যাই তাহলে ফোনের বারোটা বেজে যায়। তো এখন থেকে আপনাকে আর ফোনের পাওয়ার বাটনে প্রেস করে আপনার ফোনের volume বাড়াতে হবে না বা কমাতে হবে না। পাওয়ার বাটন ছাড়াই কিন্তু আপনি আপনার ফোনের volume বাড়াতে পারবেন, কমাতে পারবেন। কিভাবে ফোনের মধ্যে এই সেটিংসটা করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সবাইকে বলবো আপনারা ফোনের মধ্যে এই সেটিংসটা করে রাখবেন, তাহলে আপনার ফোনের পাওয়ার বাটনটা ভালো থাকবে। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আপনাদেরকে সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর আপনারা প্রত্যেকটা ফোনের সেটিংসে একটি অপশন পেয়ে যাবেন, অ্যাক্সেসবিলিটি। অ্যাক্সেসবিলিটি এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা এখান থেকে যদি একটু স্ক্রল করে নিচে আসেন, নিচে আসলে এখানে দেখতে পারবেন অ্যাক্সেসবিলিটি মেনু, এখানে ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাক্সেসবিলিটি মেনু শর্টকাট, এই অপশনটা কিন্তু আমাদের ফোনে বন্ধ করা রয়েছে। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই অপশনটাকে অন করে দিবেন, এরপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখন আপনারা এখান থেকে গট it করে দিবেন, তাহলে আপনার এখানে সেটিংসটা অন হয়ে যাবে। এই সেটিংসটা যদি আপনি অন করেন তাহলে আপনারা কিন্তু আপনাদের ফোনের হোম স্ক্রিনের মধ্যে থ্রি ডট দেখতে পারবেন। এখন আপনারা এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন volume ডাউন। এখান থেকে আপনি যদি volume ডাউন এখানে ক্লিক করেন তাহলে আপনার ফোনের ভলিউমটা কিন্তু কমে যাবে। আর এখানে আপনারা আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ভলিউম আপ। ভলিউম আপের মধ্যে ক্লিক করলে ফোনের ভলিউমটা বেড়ে যাবে এবং ভলিউম ডাউনের মধ্যে ক্লিক করলে ফোনের ভলিউমটা কমে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।